আমাদের মাঝে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও তেইশ নম্বর কাউন্সিলর আলহাজ আবুল কাসেম আসামা।
আজকে
কৃতজ্ঞতা জানিয়ে এবং শ্রমিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বক্তব্য রাখবেন আজকে এই
করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আর সচল থাকবে। আমরা প্রবাসী ভাইদের থেকে শুরু করে বাংলাদেশের যে যে পর্যায়ে আমরা শ্রমজীবী মানুষ আছি, আমি শ্রমজীবী মানুষের ডেফিনেশন দিতে গেলে বলতে হবে আমাদের সকলের বাবাই একজন শ্রমিক, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের ভরণ পোষণ দেন, আমাদের সংসার চালান। সুতরাং বাবার প্রতি যেরকম আমাদের শ্রদ্ধাবোধ থাকে, ঠিক সেরকম ভাবে প্রতিটা শ্রমিক ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে। শ্রমিক যেন বেতনের জন্য রাস্তায় নামতে না হয়, মালিকদের এই ব্যবস্থা ওই জিনিস রাখতে হবে। বিদায় হজের ভাষণে আমাদের শ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার শ্রমিকদের কথা বলে গেছেন, অধীনস্থদের কথা বলে গেছেন যে অধীনস্থদের প্রতি সদয় থাকতে হবে, এটা কিন্তু বলে গেছেন। আমরা যারা মুসলিম, যারা নিজেদের মুসলমান দাবি করি, তাদের এই বিদায় হজের ভাষণ থেকে এই জিনিসটা শিক্ষণীয় বিষয় যে এতগুলো কনসেপ্ট থাকতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই কথা বলে গেছেন? অধীনস্থদের প্রতি যদি আমরা সদয় থাকি তাইলে আমাদের সবকিছু সুন্দর থাকবে। আজকে বৃষ্টি নেমে যাচ্ছে, বক্তব্য দেওয়ার বেশি কিছু নেই, দু একটি কথা বলবো। শহীদ মিনারে এক জাতীয় প্রোগ্রাম ফেসিস্ট খুনি হাসিনার আমলে এসেছিলাম, এরপরে তিন দিন ব্যাপী আওয়ামী লীগ এখানে প্রতিবাদ সভা করেছে, আমরা কেন এসেছি? আজকে দেখেন আমরা এই শহীদ মিনারে আছি, আপনারা কিন্তু নাই। বিএনপির ভাইদের বলবো, শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন। পাঁচচল্লিশ মিনিটের সময় দিয়েছে, পুরো পাঁচচল্লিশ মিনিটের সময় পান নাই, পালাই গেছে, গেছে না? আমাদের কর্ম যেন এরকম কোন খারাপ না হয়, এক সময় আমাদেরও যাতে কারো এখান থেকে পালাতে না হয়। আমরা এই সমাজের সন্তান, এই দেশের সন্তান, রাজনীতি করব দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য। আমরা যেন সবসময় মানুষের কাতারেই থাকতে পারি। কারণ অনেকে বলে সিংহ পুরুষ, বাঘ ভাল্লুক সিংহ হওয়ার স্বপ্ন নাই, পশু হবো কেন, আল্লাহ মানুষ বানিয়েছে। মানুষ হিসাবে বেঁচে থাকতে চাই, মানুষের মনের মধ্যে বেঁচে থাকতে চাই। এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।